নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা সুন্দর ব্লগে জানাই তোমাদের সবাইকে welcome. আশা করি রোববারের এই দিনটা তোমাদের সবার খুব ভালো কেটেছে, বাড়িতে নিজের প্রিয়জনদের সাথে, নিজের ফ্যামিলির সাথে, বন্ধুবান্ধবদের সাথে। আর আমারও আজকের দিনটা বেশ অন্যরকম কেটেছে। অন্যরকম কেন বলছি সেটা আজকের আমার ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে না সকালে একটু দেরি করে উঠেছিলাম, কারণ কালকে রাতে ঘুমাতে অনেকটা দেরি হয়েছিল। প্রত্যেক দিন তো আমি, বোধ আমরা সবাই একসাথে ঘুমাই, কালকেও ছিল না, কাজের সূত্রে একটু বাইরে গেছিলো, আর বোধও কালকে অন্য ঘরে শুয়েছে, তাই একা অনেক রাত পর্যন্ত কালকে ঘুম আসেনি, প্রায় 2টো 3টে বেজে গেছে। সেই জন্য আজকে যখন ঘুম থেকে উঠি তখন দেখি আজকে সকাল 9টা বাজে। ব্লগের শুরুতেই আগে উত্তরটা দিয়ে দিই, আগের দিনের ব্লগে কারা সঠিক উত্তর দিয়েছো। আগের দিনের ব্লগে যারা সঠিক উত্তর দিয়েছো তারা হলে তাপসী, রঞ্জনাদি এবং আয়ুষ। আর অনেক দিন পর মনীষাদি কিন্তু ব্লগে কমেন্ট করেছো, এটাও বলেছো যে আমাকে তোমার খুব ভালো লাগে, একজন পারফেক্ট গৃহিণী। তবে আমি সত্যি বলতে মনে করি শুধু আমি না, আমি হয়তো আজকে আমার কাজগুলো ব্লগে শেয়ার করছি বলে প্রত্যেকটা মেয়েই কিন্তু পারফেক্ট গৃহিণী। স্পেশালি যারা একা সংসার করে, যাদের একার ওপর সব কিছু থাকে না, তারা কিন্তু সংসারের খুঁটিনাটি সব কিছু খুব ভালোভাবে দেখে শুনে চলে। যেখানে অনেকে হেল্পিং হ্যান্ড থাকে সেখানে অবশ্যই চাপেরটা অনেক কম হয়, সংসারের চাপ কাজ অনেকটা কম হলেও একার ওপর যখন সংসার থাকে তখন কিন্তু চাপটা অনেক বেশি থাকে। তবে যাই হোক, সংসারটা করতে যারা ভালোবাসে তারা কিন্তু সংসারটা গুছিয়েই করে, সে একা হোক চাই বা অনেকজন হোক। আজকে সকালে একটু ইডলি বানিয়েছিলাম আর সকাল সকাল উঠে একটু ডাব খেয়ে নিয়েছিলাম। আজকে কিন্তু তোমাদের সবার সাথে আমাদের ডাইনিং স্পেসের একটা makeover আমি শেয়ার করব। আশা করি আজকের আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। পুরো ব্লগটা অবশ্যই দেখো, আর Dining space makeover করার পরে কীরকম লাগছে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। একদম বাজেট ফ্রেন্ডলি একটা makeover, যেটা আশা করি ঘরের মধ্যে যদি আমরা করতে পারি ঘরটা একটা অন্য লুকস পেয়ে যাবে। এই দেখো আমি এখানে এসে জানলা খুলতে, আর বোধ এখানে আয়নায় উঠে আয়না থেকে চিরুনি মুখে নিয়ে পালানোর তালিকা শুরু করে দিয়েছে। আচ্ছা, এই ভাইরাল বেডশিটটা তোমাদের কার কার বাড়িতে রয়েছে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। এটা কিন্তু একসময় প্রচণ্ড ভাইরাল হয়েছিল, প্রায় সবাই এই বেডশিটটা কিন্তু কিনে ফেলেছিল। আমার আবার এত বেডশিট, এইটা যে আমার কাছে এতদিন আছে খেয়াল ছিল না। আজ হঠাৎ আলমারি খুলে এটার দিকে কিন্তু চোখ গেল। জানো, এটার সঙ্গে আমাকে না একটা ডাইসও দিয়েছিল, প্লাস এটার সাথে বালিশের কভার ছিল। আমি আজকে এটা পাতলাম ঠিকই, কিন্তু বালিশের কভারগুলো আমি খুঁজে পাচ্ছিলাম না। ভাবলাম ঠিক আছে পরে যদি পেয়ে যাই তাহলে পেতে নেব, না তো অন্য কোনো কভার এগুলোই পরিয়ে নেব। কিন্তু ডাইসটা আমার হারিয়ে গেছে। এত সুন্দর ছিল না, সেটের সাথে খুব সুন্দর একটা ডাইস দিয়েছিল, ওটা নিয়ে তো আমি মাঝে মাঝে খেলাও করতাম। তোমাদের কার কার কাছে এই ভাইরাল চাদরটা আছে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। আজকে না ভাবলাম যে সানডে, ও এমনি আজকে বাড়িতে নেই, রান্না বান্নায় আজকে বিশেষ কিচ্ছু করব না, তাই ভাবলাম ঘরের যত কাজ আছে আজকে সেই সমস্ত কাজগুলো করে ফেলি। কারণ কি বলতো, সোমবার থেকে শনিবার অবধি না ঘরের যেগুলো জেনারেল কাজ সেগুলো করা, ডাস্টিং, রান্নাবান্না, ব্রেকফাস্ট এসব নিয়েই কেটে যায়। যেগুলো এক্সট্রা কাজ সেগুলোর জন্য সময় পাওয়া যায় না। ভাবলাম আজকে যখন ও নেই, রান্নাবান্না সেরকম চাপ নেই, তো মা আর আমি দুজনেই আজকে কিন্তু একদম ঘর গোছানোতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। দেখো একটা খাটের চাদর চেঞ্জ করা হয়ে গেছে, এখানে এসে আরেকটা খাটের চাদর চেঞ্জ করে নিলাম। আর বোঝো বলো তো এখানে কী করছে, এই যে আমি পাশ বালিশে কভারটা পরাবো ওই দড়িটা নিয়ে পালানোর জন্য বোঝো এখানে এতক্ষণ ঘুরঘুর করছিল। তবে জানো তো আজকে অন্যান্য দিনের তুলনায় না ঠান্ডাটা একটু যেন কম লাগছিল। যখন উঠলাম তখন একটু ঠান্ডা লাগছিল বই কি, কিন্তু এখন আবার দেখলাম যে ঠান্ডাটা একটু কম লাগছে। আর আজকে না ঘুমটা একটু দেরিতে উঠলো, খুব ভালো হয়েছে, কাজের যেন একটা আলাদাই এনার্জি পাচ্ছিলাম। তো সেই জন্য ভাবলাম চলো চট করে, ওর আজকে আস্তে আস্তে এমনিতেও সন্ধে হয়ে যেত, পুরো সকালটা হাতে আছে। ভাবলাম আজকে ইডলি খাওয়া হয়ে গেছে, একটু পরে একটু ফল কেটে খেয়ে নেব, আর আজকে সব কাজ করব। মা ওদিকে গিয়ে একটা রুম সুন্দর করে গোছাচ্ছিল, আর এদিকে এই সমস্ত কাজগুলো আমি করছিলাম। তোমাদের সবার আমার শর্টসগুলো কেমন লাগছে নিশ্চয়ই জানিও। অনেকে জানাও, স্পেশালি তাপসী, বন্দনা, এরা তো রোজই জানায়, আরও এক দুজন জানাও। তবে আমি ভিউজ দেখে সবসময় বুঝতে পারি যে শর্টসগুলো নিশ্চয়ই তোমাদের সবার ভালো লাগছে। তাহলে চলো আজকের আমার ব্লগের যেটা মেন অ্যাট্রাকশন সেখানে এসে গেছি। এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা। এখানে আগে ভালো করে আমি একটু ঝোলটুলগুলো ঝেড়ে নিলাম। আমার এই ওয়ালের না ডিজাইনটা, মানে এই পেন্টিংটা আমার ভীষণ প্রিয়, এটা কিন্তু আমি নিজেই পছন্দ করে করতে বলেছিলাম। তো এই দেখো এটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটা। কিছুদিন আগে আমি তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম যে খুব সুন্দর একটা ডাইনিং টেবিলের কভার এনেছি, কিন্তু কি বলতো এই কভারগুলো এতটা শৌখিন, যদি এগুলোর নিচে কিছু একটা না পেতে দেওয়া হয়, স্পেশালি দেখো প্লাস্টিকের ডাইনিং টেবিল হলে এক ব্যাপার থাকে, কিন্তু এগুলো তো কাঁচ, কাঁচের হোক বা অন্য মনে করো অন্য কিছু হলে যেগুলো ধরো ট্রান্সপারেন্ট, সেগুলোকে একটু অন্যভাবে সাজাতে হয়। একটা জিনিস কিন্তু অনলাইনে অর্ডার দিয়েছিলাম, ভুল বললাম, একটা না তিনটে জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেগুলো এতদিন আসেনি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে দেখো আমার কপালটা কীরকম ভালো, আজকেই এসছে জিনিসগুলো, মানে দুটো জিনিস আজকে এসছে, একটা অলরেডি গতকাল এসেছিল, তাই ভাবলাম আজকে শেয়ার করি। আর এই জিনিসটা তোমাদের কার কার ভালো লাগছে এই টেবিল ক্লথটা, সেটা আমাকে নিশ্চয়ই জানিও। এটা কিন্তু আমার ভীষণ প্রিয় আর কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, এই জন্য কিন্তু আমার এটা খুব ভালো লেগেছে। আমি যখনই জানি অনলাইনে, আমি কিন্তু সবসময় রেটিংটা দেখে নিই। এই জিনিসটা না এত ভালো, মানে স্পেশালি এই ট্রান্সপারেন্ট কভারগুলোর নিচে দেওয়ার জন্য এই ধরনের টেবিল ক্লথগুলো কিন্তু খুব ভালো। এটা কিন্তু মোটেও কটন না, এটা কিন্তু একটু অন্য টাইপের, মানে একটু পলিয়েস্টার মিক্সড, কিন্তু টোটাল আবার এটাকে পলিয়েস্টারও বলা যায় না, মানে এটার মেটেরিয়ালটা খুব ভালো। তোমরা যদি কেউ কখনো এরকম কিছু পারচেস করতে চাও, চোখ বন্ধ করে করতে পারো। জিনিসটা কিন্তু ভীষণ ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর আমার আবার না সব সময় বেশি ডার্ক কালারের থেকে লাইট কালারের প্রতি না আমার সব সময় যেন ঝোঁকটা একটু বেশি বরাবরই, সেটা ড্রেস হোক, বেডশিট হোক বা অন্য কিছু হোক, লাইট কালারের জিনিস আমাকে সবসময় একটু বেশি টানে। আমাকে অবশ্যই জানিও যে আমার এই নতুন টেবিল ক্লথটা তোমাদের সবার কীরকম লাগলো। আর এই যে এখানে যে আমি আগের দিন আমার যেই প্লাস্টিকের টেবিল ক্লথটা এনেছিলাম ট্রান্সপারেন্টটা, যেটা আমি অনেক দোকান খুঁজে খুঁজে তারপর এনেছি, সেটা এবারে এটার উপর দিয়ে পেতে নেব। এতদিন বলো তো কী হতো, এরকম কাঁচের যদি কোনো টেবিলের ওপর সরাসরি এরকম কোনো প্লাস্টিকের টেবিল ক্লথ পাতা হয়, সেটা কিন্তু কাঁচের সাথে চিটে যায়, আর এগুলো কিন্তু তখন খুব বেশি দিন যায় না। এবার দেখো একটা জিনিস একটু দাম দিয়ে কিনেছি, সেটা যদি কিছুদিন না যায় তাহলে কেমন লাগে বলো? সেই জন্য কিন্তু আমি এটা ভাবলাম যে আগে নিচে ওটা পেতে নিই, তার উপরে এটা পাতবো। কিন্তু এটা দেখলাম একটু ময়লা হয়েছে, যেহেতু প্রায় 10-12 দিন হয়ে গেছে এটা ইউজ করা, তাই ভাবলাম আগে এটা দুটো দিক ভালো করে পরিষ্কার করে মুছে নিই, তারপর এটাকে পাতবো। আর এটা এতটাই বড় না, মুছতে মুছতে আমার অনেক সময় লাগছিল। তাহলে ব্যাস অপেক্ষা শেষ। আমার এটা সুন্দর করে আমি এটার দুটো সাইডই খুব ভালো করে মুছে নিয়েছি। এবার আমি এটাকে এটার ওপর দিয়ে পেতে নেব। আজকে এইটা যখন পুরোটা অর্গানাইজ করা হয়ে গেছে, স্পেসটা দেখতে এত সুন্দর লাগছিল না গো, কি বলবো, মানে মনে হচ্ছিল না পুরো ঘরের শোভাটা পাল্টে গেছে। পরের দিন ডাইনিং এরিয়াতে অল্প কিছু পরিবর্তন করব, সেটাও তোমাদের সবার সাথে কিন্তু শেয়ার করব। আর এই দেখো এই টেবিল ম্যাটগুলো অর্ডার দিয়েছিলাম, এগুলো কেমন লাগলো জানিও। দেখো সাদা কভারের ওপর এরকম colourful, specially multi colour table mat কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আর এগুলো পাতার আরেকটা কি সুবিধা বলো তো, ধরো খেতে বসে যদি ডাল ঝোল কিছু পড়েও যায় তাহলে কিন্তু এই ম্যাটগুলোর ওপরে খুব একটা বোঝা যাবে না, যেহেতু এগুলো মাল্টি কালার। আমি কিন্তু সেই জন্যই নিয়েছি। একটা সেটের মধ্যে 6টা ছিল, আমি এখানে 4টা পেতেছিলাম। আর ওই দিক দিয়ে যেহেতু আমাদের জগ বা অন্য জিনিসগুলো রাখা থাকে, আমি আর দুটো পাতিনি, আমি আর দুটো উঠিয়ে রেখে দিয়েছি। কখনো যদি এগুলো ড্যামেজ বা কিছু হয় তখন ওখান থেকে নিয়ে আবার পাততে পারবো। তো দেখো টেবিলটা একদম কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। টেবিল সাজানোটা তোমাদের সবার কীরকম লাগছে সেটা আমাকে নিশ্চয়ই জানিও। আমার তো দেখো ভাই ব্যাপক লেগেছে। একটা ঘরে ঢুকতেই যেই জিনিসটা আমাদের সবার চোখে পড়ে, যেই ডাইনিং স্পেসটা, যেখানে আমরা বসে দুবেলা করে খাবার খাচ্ছি, সেই স্পেসটা যদি এরকম সুন্দর অর্গানাইজ আর একটা ক্লাসি লুক না দেয় তাহলে কিন্তু দেখো ভালো লাগে না। আমার ভীষণ ভালো লাগছিল। তো পরের দিন এই সোফার জায়গাটা নিচে আরও কয়েকটা জিনিস আমি অর্ডার দিয়েছি, সেগুলো এসে গেলে তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তবে আরেকটু ছোট্ট makeover একটা বাকি আছে, সেটাও তোমরা এক্ষুনি দেখতে পাবে। আর আশা করি আমার পরের দিনের ব্লগটাও কিন্তু তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি নিজেই অপেক্ষা করে আছি। তো যাই হোক, দেখো সোফাটা এখানে সুন্দর করে একটু গুছিয়ে নিচ্ছি। আর এটা যে আমি সারাদিনে কতবার কভারটা ঠিক করি, তবে এই শেষ হয়ে গেল। এরপর কিন্তু একটা অন্য কভার আমি এখানে দিয়ে রাখবো। এই লাল যে এতদিন ধরে বেডশিটটা দিয়ে রাখছি, এরপর থেকে ভেবেছি এটা শীতকালে একটু মাটিতে পেতে রাখবো। এমনিতেও খুব মোটা আছে, বোঝো গিয়ে মাঝে মাঝে ধরো মাটিতে শুয়ে পড়ে, তাহলে ওরা ঠান্ডাও লাগবে না। যারা নতুন বন্ধুরা আমার আজকে এই ব্লগটা দেখছো তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে এসে আমাকে সাপোর্ট করো, আর আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। কারোর যদি নতুন কোনো সাজেশান থাকে, যদি চাও নতুন কোনো কিছুর ওপর ব্লগ করি সেটাও জানিও। আর এই দেখো আমাদের সেন্টার টেবিলের ওপরেও কিন্তু একটা টেবিল ক্লথ আমি পেতে দিয়েছি। দেখো এক তো একটা হচ্ছে প্লাইয়ের জিনিস, সেটা কিন্তু এমনি থাকলে ভালো লাগে না। আর এটা হচ্ছে আমাদের এই সেন্টার টেবিলের শো স্টপার। এই দেখো এটা হচ্ছে একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা ছোট্ট টাইপের টেবিল ক্লথ বলবো না, এগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি কিন্তু ভাবিনি এটা কিনবো, কিন্তু আমি সার্চ করতে করতে পেয়ে গেছি। জিনিসটার মেটেরিয়ালটা এত ভালো, ধরো আমরা টেবিলের ওপর এক কাপ চা রেখেছি কি একটা প্লেট রেখেছি, এটার ওপর রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তোমরা চাইলে এটার ওপর সুন্দর করে কোনো শোপিস বা অন্য কিছুও সাজিয়ে রাখতে পারো। জিনিসটা কীরকম লাগলো আমাকে নিশ্চয়ই জানিও, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এত কাজ করার পরে মাথাটা না ধরে গেছিলো, তাই ভাবলাম এক কাপ একটু আদা দিয়ে একটু এলাচ দিয়ে লবঙ্গ দিয়ে লিকার চা করে খাই, তাই এক কাপ লিকার চা করে নিলাম। আর এই দেখো যেই চাটা নিয়ে হলরুমে এসছি, দেখছি আমাদের বোঝবাবু একদম সোফায় উঠে শুয়ে গেছে। তোমরা তো জানোই আমি যখনই পরিপাটি করে কোনো কাজ করি বোঝো কিন্তু সেখানেই শুয়ে থাকে। ধরো আমি নতুন চাদর পাতলে খাটে উঠে শুয়ে যাই। আজকে যখন দেখছি আমি জায়গাটা পরিষ্কার করেছি ঘুমিয়ে আছে। আর ওকে না ঘুমের সময় এত কিউট লাগে, মনে হয় শুধু আদর করতে থাকি। এবার এটা হচ্ছে এখনকার আপাতত লাস্ট কাজ। আমি এসে গেছি বেসিনটা আগে একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখবে ঘরের ছেলেরা ঘরে না থাকলে না মনে হয় যেন যত কাজ বাকি সব কাজ করে নিই। এই আজকে যদি ও এখন বাড়িতে থাকতো তাহলে কিন্তু এত কাজ করার কোনো এনার্জি পেতাম না। ওই রান্না বান্না, রোববার এটা করব ওটা করব এইসবই হতো। ও এখন বাড়িতে নেই বলেই কিন্তু আজকে এতগুলো কাজ করে নিচ্ছি। তো যাই হোক দেখো বেসিন এরিয়াটাও কিন্তু সুন্দর করে একেবারে পরিষ্কার করে নিয়েছি। আজকে কিন্তু ভেবেছি মা আর আমি আছি, আজকে একটু আমি মৌরলা মাছের বাটি চচ্চড়ি করব। আর এই দেখো এখানে দেখি মা সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। মা বলছে তুই ওই সব কাজগুলো করছিলি, ওই জন্য আমি পুজোটা দিয়ে দিলাম। এমনিতে এখন অনেক দিনই হলো মাই রোজ কিন্তু পুজো দিচ্ছে, দেখেও না মনটা শান্তি লাগে। তো যাই হোক এরপর আমি এসে গেছি এখানে দেখো কিচেনে। কিচেনে এসে আগে একটু আমি বেগুন, একটু পেঁয়াজ, টমেটো, আলু এগুলো সব সুন্দর করে আমি কেটে নেব। আর আমি একটা বাটা মশলা রেডি করে নেব। আজকে মোরলা মাছের বাটি চচ্চড়ি করব। কাতলা মাছও ছিল কিন্তু আজকে আর ইচ্ছে করলো না। এমনিতেই এইসব জানো তো কাজ করতে করতেই আজকে দুপুর 1টা 1:30 বেজে গেছে। তারপর আজকে গেছি ওই সব দিকে। আরও কাজ আজকে করেছি, ছাদে গিয়েও আজকে অনেক কাজকর্ম করেছি, কিন্তু সেই সময় আর ফোনটায় চার্জ ছিল না, তাই ওই জন্য আজকে আর ওগুলো ভিডিওতে নেওয়া হয়নি। এই দেখো, প্রথমে একটু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছে, সেগুলোকে তেলে দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই মাছগুলো না কি বলো তো, দেখবে অনেকে যখন তেলে দেয় ভেঙে যায়, এটা যাতে না ভাঙে সেটার কিন্তু একটা ট্রিক্স আছে। কি বলতো, মাছটা দিয়ে সঙ্গে সঙ্গে না নাড়তে নেই, কিছুক্ষণ এটাকে হাই ফ্লেমে রেখে তারপর ফ্লেমটাকে মিডিয়াম করে নাড়লেই হয়। তো যাই হোক, এবার একটু তেলের মধ্যে হালকা করে কালো জিরা দিয়ে নিয়েছিলাম। এবার একটু মোটা করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা কে কে মৌরলা মাছের বাটি চচ্চড়ি খেতে ভালোবাসো সেটা কিন্তু আমাকে নিশ্চয়ই জানাবে। আমি কিন্তু এটা খেতে ভীষণ ভালোবাসি, আর এটা কিন্তু হয়ে গেলে আমার আর কিচ্ছু লাগে না। আর সত্যি বলতে কি, আজকে জানো তো সময়ও ছিল না। এই বাটি চচ্চড়িটা দিয়ে আজকে আমি আর মা এত ভালো খেয়েছি যে কি বলবো। পেঁয়াজটা আর আলুটা একটু ভালো করে যখন ভাজা হয়ে গেল, মানে মিডিয়াম কুকড হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু টমেটো কুচি আর বাটা মশলাটা এর মধ্যে দিয়ে ফেললাম। এবারে যতক্ষণ না ওপরে একটু তেলটা ভেসে উঠছে, মানে মশলাটা যতক্ষণ না ওয়েল কুকড হয়ে যাচ্ছে অতক্ষণ নাড়তে হবে। এই দেখো, আমাদের কিন্তু মশলাটা এখানে একেবারে ওয়েল কুকড হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে সেটার মধ্যে আগে থেকে ভেজে রাখা বেগুন এবং মাছগুলো আমি ছেড়ে দিলাম। তবে জানো তো, আজকে আমাদের ঘরে না ধনেপাতা ছিল না। এই চচ্চড়িটা হওয়ার পর যদি ওপর থেকে একটু ধনেপাতা দেওয়া হয়, এটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তবে কী করবো বলো, আজকে আর বাড়িতে ধনেপাতা ছিল না, আর আগে থেকে মনেও ছিল না, না তো একটু আনিয়ে রাখতাম। আর এই দেখো, এদিকে হালকা করে একটু না উচ্ছে ভেজে নিচ্ছি। আজকে একটু না তেতো খেতে খুব ইচ্ছা করছিল, আর উচ্ছে সত্যি বলতে বেশি ছিলও না, দুটো উচ্ছেই ছিল, সেই জন্য একটু চট করে একটু উচ্ছে ভেজে নিলাম। আর এই যে আমার মৌরলা মাছের বাটি চচ্চড়ি একদম রেডি। গরম গরম ভাতে কিন্তু এটা খেতে অপূর্ব লাগে। আর হ্যাঁ, এটা হয়ে গেলে কিন্তু এটার ওপরে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিতে একেবারে ভুলো না। তো যাই হোক, এরপর কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে গেছিলাম স্নান করতে। ব্লগটা কিন্তু একদম শেষের দিকে করে ফেলি আজকের প্রশ্ন। বলো তো, আজকে আমি যে ভাইরাল বেডশিটটার কথা বললাম সেটার কোন প্রিন্ট ছিল, মানে সেটা কোন প্রিন্টের জন্য বিখ্যাত? একদম সহজ একটা প্রশ্ন। আমি প্রথমে যেই বেডরুমে চাদরটা পেতেছিলাম সেটায় কোন প্রিন্ট ছিল? যেই সঠিক উত্তর দেবে প্রথম পাঁচজন, তাদের নাম আমি আমার নেক্সট ব্লগে নেব। তাহলে কিন্তু আজকে আসি। আজকের ব্লগটা আমার নিজের পার্সোনালি খুব ভালো লেগেছে, আশা করি তোমাদের সবারও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাপোর্ট করে অবশ্যই আমার পাশে থেকো। আর যেই কথাটা আমি রোজ বলে থাকি সেটা আবার বলছি, আজকে আসি, আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো কি it'z Ishani. Tata!